আজকে পবিত্র ২২তম দিবাগত রমজান চলছে, ২২তম দিন চলছে, অর্থাৎ আজকে দিন পেরোলেই আজকে শবে কদরের রাত। শবে কদরের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, কে আছো আমার কাছে মুক্তি চাবে, কে ঋণগ্রস্ত আছো আমার কাছে ঋণ থেকে মুক্তি চাচ্ছ, কে আছো যা যা চাবে সব কিছু আমি তোমাদেরকে দান করব। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, আজকে তো এইগুলো আল্লাহ পাকের কাছে চেয়ে নিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের এই দিনে আপনি অবহেলায় বসে না থেকে এই দোয়াগুলো আপনি পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদৌলতে ইনশাআল্লাহ আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। আমার সাথে সাথে পড়বেন। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব আপনি কি কি দোয়া পড়বেন। শুরুতেই মনে রাখবেন আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ আপনি যেটাই পারেন এই দুরূদ শরীফ পড়ে নেবেন। আর ছোট ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। এই দোয়াগুলো আপনি পড়বেন, এই দুরূদটা আপনি পড়বেন। দুরূদ আপনি যেটা পারেন, দুরূদ ইব্রাহিম পারেন, সমস্যা নেই, এটা পড়তে পারেন। দুরূদ শিফা পারেন, পড়বেন। আপনি যে দুরূদ পারেন সেই দুরূদ আপনি পড়ে নেবেন। দুরূদ আপনি যতবার ইচ্ছা আপনি পড়ে নিয়ে আপনি পড়বেন, কারণ দুরূদ শরীফ না পড়লে যত আমলই করেন এই আমলটা আল্লাহর কাছে পৌঁছে না, কারণ আসমানের মাঝে লটকানো অবস্থায় থাকে আমলটা। এজন্য বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা হলো ইসমে আজম। যে ব্যক্তি এই ইসমে আজম নাম দিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের আশাকে পূরণ করে দেন, তার মনের আশাকে পূরণ করে দেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া একজন সাহাবীকে পড়তে দেখলেন, তখন সাহাবীকে বলেন, ও আমার সাহাবী, তুমি তো দোয়াটাকে কবুল না করেই ছাড়লে না। এই দোয়া পড়ে কেউ যদি দোয়া করে তার দোয়া আল্লাহ পাক কবুল করেই থাকেন, করেই থাকেন। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইহকালীন এবং পরকালীন মঙ্গল অবশ্যই অবশ্যই দান করবেন। আসুন আমার সাথে একটু পড়ুন ইনশাআল্লাহ। আমরা ডিসক্রিপশন বক্সেও দোয়াটা দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ইসমে আজমটা পড়ে আল্লাহর কাছে আপনি এই ইসমে আজমটা পড়বেন, শুনবেন, বারবার শুনবেন, বারবার পড়বেন ইনশাআল্লাহ। তারপরে কি করবেন? তারপরে আপনি গুনাহ মাফের একটা শ্রেষ্ঠ দোয়া আছে, এই দোয়াটা পড়বেন। কি দোয়াটা? আমার সাথে একটু পড়ে নিন। এটা সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয় এই দোয়াটাকে। এই দোয়াটা যদি পড়েন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যত বড় গুনাহই হোক না কেন সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন। দোয়াটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আবদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে পড়বেন। এভাবে আমার সাথে সাথেই আপনারা পড়েছেন নিশ্চয়ই, এভাবে পড়বেন। পড়ার পরে এরপরে আপনি আল্লাহর কাছে, দোয়া করবেন। আপনি দোয়ার মাঝে আপনি শুরুতেই কিছু আরবি দোয়া যেগুলো আপনি পারেন এগুলো পড়বেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই যে দুরূদ ইব্রাহিমটা আছে এটাই পড়বেন, অথবা যে দুরূদ পারেন এই দুরূদ পড়বেন। দুরূদ পড়ে আপনি আল্লাহর কাছে হাত পাতবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটার অর্থ হলো, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো আল্লাহ, এবং জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও। এই দোয়াটা করবেন। এরপরে আপনি এই দোয়াটা করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর রব্বুল আলামিন, আমার নিজের উপরে জুলুম করেছি, আমার নিজের অন্তরের উপরে পাপ করতে করতে জুলুম করে ফেলেছি। ওয়া তারহামনা, তুমি যদি রহম না করো, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি মাফ না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাব গো আল্লাহ। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা গফিরলি যুনুবি, আল্লাহুম্মা গফিরলি যুনুবি, আল্লাহুম্মা গফিরলি যুনুবি। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে এই দোয়াটা শবে কদরের রাতে করবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদরের রাত পাই কোন দোয়াটা আমি পড়ব? তখন আমার নবীজি বলেছিলেন, আয়েশা তুমি এই দোয়াটা করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। এরপরে আপনার মনের মাধুরী মিশিয়ে, মনের মাধুরী মিশিয়ে আপনি ঋণগ্রস্ত আছেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি অনেক টাকা ঋণগ্রস্ত অবস্থায় আছি, তুমি যদি আমাকে না দাও, ঋণ থেকে যদি মুক্তি না দাও, কে মুক্তি দিবে আল্লাহ?
কার কাছে আমরা হাত পাততে পারি? আল্লাহ তুমি তো গনি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ আমার রিজিকের বড়ই সমস্যা, আল্লাহ আমার রিজিক নেই, খাবার খাওয়াতে পারি না পরিবারকে, নিজে খাবার খেতে পারি না গো আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ খায়রুর রাজিকিন। আল্লাহর কাছে বেশি বেশি করে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এই নামটি বেশি করে জপন করবেন। দোয়ার মাঝেই আল্লাহর কাছে রাজ্জাক ইয়া রাজ্জাক জপন করতে থাকবেন। যারা রিজিকের কষ্টে ভুগছেন আর যারা দরিদ্র অবস্থায় আছেন তারা আল্লাহর কাছে এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকর। আল্লাহ গো, তোমার কাছে গরিবী অবস্থা থেকে পানাহ চাই আল্লাহ, তুমি আমাকে ধনী বানিয়ে দাও, ধন সম্পদ তুমি আমাকে দান করো। ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, হে দাতা হে দাতা, ইন্নাকা আনতাল ওয়াহাব, তুমি আমাকে দান করো আল্লাহ, তুমি দান করো। এই দোয়াটা পড়বেন, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু বেশি বেশি করে পড়বেন, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু বেশি বেশি করে এই রাতে পড়বেন। ইয়া রব ইয়া রব ইয়া রব, আল্লাহর এই নামগুলো বেশি করে পড়বেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামে ডাকার জন্য বলেছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো। সুবহানাল্লাহ, আল্লাহ পাক নিজেই শিখিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের নামে ডাকবেন, ইয়া গানিয়ু ইয়া গানিয়ু ইয়া ওয়াহাবু ইয়া রব ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এভাবে দোয়ার মাঝে বেশি বেশি করে আল্লাহর নামগুলো ডাকবেন। এরপরে আপনি কি চান, আপনার বিবাহ হচ্ছে না, আপনার বিবাহ হচ্ছে না, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এই নামগুলোকে আল্লাহকে ডাকেন। আপনার যা দরকার যা দরকার এই নামগুলো দিয়ে, যে নামের আমল করলে আল্লাহ পাক দ্রুত সাড়া দেন, সেই নামগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহকে ডাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে আপনি সারাটা রাত আমল করে, দুরূদ পড়ে, আল্লাহর কাছে তওবা করে আপনি আল্লাহর কাছে চাবেন, নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ডাককে ফেরত দেবেন না, দেবেন না, দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ওলিদের উসিলায়, নবী রাসূলদের উসিলায়, আল্লাহর ওলিদের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কঠিন বিপদের দিন, যেদিন মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে, আমাদের কণ্ঠে ওই মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ শবে কদরের মাঝে আপনি আল্লাহর কাছে সব কিছুই পেয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে শবে কদরের ফজিলত, মাহাত্ম্য সব কিছু আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।